ভেজাল মোয়া। অ্যাকচুয়ালি জয়নগরের মোয়াতে যে মারাত্মক কেমিক্যালগুলো ইউজ করে এই মোয়াগুলো বিক্রি করা হচ্ছে, সেইগুলো জয়নগরের মোয়াই নয়। সকালবেলা ট্রেন ধরে পৌঁছে গেছিলাম জয়নগরে, আর এখানে জয়নগরে ট্রেনে উঠে যেতে প্রায় টাইম লেগেছে 1 ঘন্টা 45 মিনিট। সকাল সকাল জয়নগরে যখন পৌঁছাই তখন ঘড়িতে বাজে প্রায় 10টা। আর যখন গিয়ে পৌঁছালাম তখন দেখলাম প্রত্যেকটা অলিগলিতে সুস্বাদু মোয়া তৈরি হচ্ছে। আর শুধু মোয়াই নয়, চারিদিকে মোয়ার গন্ধে ময়ময় করছে গোটা জয়নগর। বছরের এই 3টে মাস জয়নগরের প্রধান কার্যকলাপ বা এখানকার ব্যবসা এই মোয়ার উপরে। আর এই জয়নগর স্টেশনে যখন নামবেন, এখানে অন্যতম দোকান এই মানুর মোয়া। এইখানে খুব কম দামে একদম খাঁটি গুড় দিয়ে তৈরি করা হয় জয়নগরের মোয়া। শুধু তাই নয়, এনারা যে খাঁটি গুড় ইউজ করে সেটা নিজের চোখে চাক্ষুষ প্রমাণ পেলাম। একদম খেজুর গাছে উঠে টাটকা রস পেরে তারপরেই সেগুলোকে জাল দিয়ে প্রপারলিভাবে তৈরি করা হয় এই মোয়াগুলো। জয়নগরের নাম করে যে মোয়াগুলো বিক্রি হচ্ছে কলকাতায় বা তার পাশে, সেগুলো অ্যাকচুয়ালি জয়নগরের মোয়াই নয়। অ্যাকচুয়ালি সেগুলো কিন্তু নিজেরা ওখানে তৈরি করে তারপরে জয়নগরের নাম দেওয়া হয়। জয়নগরের মোয়া খেতে হলে আসতে হবে ঠিক জয়নগরেই। আর এরকম মোয়া হয়তো আমার জীবনের প্রথম আমি টেস্ট করলাম। কারা এটা মনে করেন প্লিজ জানাবেন।